এক মেয়ে বলছে রোজা রেখেছি এটাই বড় সমস্যা, নাউজুবিল্লাহ বলেন।
বলছে রোজা রেখেছি এটাই বড় সমস্যা, নাউজুবিল্লাহ বলেন।
ভাই সব ঠিকঠাক, আবহাওয়া ঠিকঠাক, বৃষ্টি নাই, বাদল নাই, রোদ নাই, আমরা নেচে ড্যান্স করে খুব আনন্দ পাচ্ছি, কিন্তু রোজাই সমস্যা, একটু না খেয়ে আসি তো।
সব ঠিকঠাক, আবহাওয়া ঠিকঠাক, বৃষ্টি নাই, বাদল নাই, রোদ নাই, আমরা নেচে ড্যান্স করে খুব আনন্দ পাচ্ছি, কিন্তু রোজাই সমস্যা না।
আজকের ওয়েদারটা খুবই ভালো, পারফেক্ট রং উৎসবের জন্য, অতিরিক্ত গরম না, কিন্তু সমস্যা হচ্ছে রোজা, এটা একটা সমস্যা।
এটা তো রমজান মাস, তোমরা তো রোজা রেখেছো। বলে হ্যাঁ রোজা রেখেছি।
রোজা রয়েছে।
কি মনে হয় রোজা কি হালকা হয়েছে এই ডান্সে? আমার মনে হয় না, কারণ রোজা থেকে সংযম করতে হয় ঠিক আছে, বাট মাঝে মাঝে আনন্দ করাটা it's okay.
এটা তো।
নিরানব্বই পার্সেন্ট মুসলমানের এই দেশে কোরআন তেলাওয়াতে বাধা হয়, কিন্তু ডিজে বক্স বাজিয়ে রোজা রেখে রোজার দিনে দিনের বেলায় উড়াধুরা ড্যান্স করা যায়, তাই নারী পুরুষ একসাথে, সেখানে কোনো বাধা দেওয়ার লোক নাই।
মুসলমানের এই দেশে কোরআন তেলাওয়াতে বাধা হয়, ডিজে বক্স বাজিয়ে রোজা রেখে রোজার দিনে দিনের বেলায় উড়াধুরা ড্যান্স করা যায়, নারী পুরুষ একসাথে, সেখানে বাধা দেওয়ার লোক নাই।
পাশ্চাত্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল মুসলমানদের ভাগ্য চমকানোর জন্য।
পাশ্চাত্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল মুসলমানদের ভাগ্য চমকানোর জন্য।
ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার যে কারণ, পেছনের কারণ যদি আপনি সার্চ করেন, গবেষণা করেন, এটাই বের হয়ে আসবে যে বাংলাদেশের মুসলমানেরা কোরআন পড়বে বা শিক্ষা অর্জন করে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবে।
ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার যে কারণ, পেছনের কারণ যদি আপনি সার্চ করেন, গবেষণা করেন, এটাই বের হয়ে আসবে যে বাংলাদেশের মুসলমানেরা কোরআন পড়বে বা শিক্ষা অর্জন করে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবে।
এটাই ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পেছনের কারণ।
এটাই ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পেছনের কারণ।
এ রমজানুল মোবারকের এই মাসে
রমজানুল মুবারকের এই মাসে
ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করে, অধ্যাপনা করে আমাদের এমন উন্নত হয়েছে যে রমজানুল মোবারকের এই মাসে ইফতার মাহফিল করা যাবে না, এবং এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে কোরআন পড়া যাবে না।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করে, অধ্যাপনা করে আমাদের এমন উন্নত হয়েছে রমজানুল মুবারকের এই মাসে ইফতার মাহফিল করা যাবে না, এবং এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে কোরআন পড়া যাবে না।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে একদল কোরআন পড়তে গেছে, আরবি বিভাগের চেয়ারম্যানকে শোকজ করেছে, কেন তোমার ছাত্রটা কোরআন পড়লো, কেন কি গীতা পড়বে?
ঢাকা বিশ্ববিদ্যালয়ে একদল কোরআন পড়তে গেছে, আরবি বিভাগের চেয়ারম্যানকে শোকজ করেছে, কেন তোমার ছাত্ররা কোরআন পড়লো, কেন কি গীতা পড়বে?
মুসলমানদের দেশে কি গীতা পড়বে?
মুসলমানদের দেশে কি গীতা পড়বে?
রমজানকে স্বাগত জানিয়ে তারা কোরআনে কারিম তেলাওয়াত করেছিল, সেখানে বাধা প্রদান করা হয়েছিল।
রমজানকে স্বাগত জানিয়ে তারা কোরআনে কারীম তেলাওয়াত করেছিল, সেখানে বাধা প্রদান করা হয়েছিল।
অথচ এই একই বিশ্ববিদ্যালয়ে এই একই বিশ্ববিদ্যালয়ে পরশুদিন চারুকলা অনুষদের ছাত্রছাত্রীরা ডিজে বক্স বাজিয়ে গায়ে রং মেখে নারী পুরুষ এক জায়গায় মিক্সিং হয়ে পাগলা উড়াদুরা ড্যান্স করেছে, সেখানে বাধা দেওয়ার কেউ ছিল না।
একই বিশ্ববিদ্যালয়ে একই বিশ্ববিদ্যালয়ে পরশুদিন চারুকলা অনুষদের ছাত্রছাত্রীরা ডিজে বক্স বাজিয়ে গায়ে রং মেখে নারী পুরুষ এক জায়গায় মিক্সিং হয়ে পাগলা উড়াধুরা ড্যান্স করেছে, সেখানে বাধা দেওয়ার কেউ ছিল না।
আপনি ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক, আপনি ঠিক বললেও যা, না বললেও তা, এটাই হয়েছে।
আপনি ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক, আপনি ঠিক বললেও তা, না বললেও তা, এটাই হয়েছে।
আপনি দেখেন, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পেছনে কারণ ছিল মুসলমানের ছেলেপেলেরা লেখাপড়া করবে।
আপনি দেখেন, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পেছনে কারণ ছিল ছেলেপেলেরা লেখাপড়া করবে, নাকি ওই সময় হিন্দু ছিল বেশি এখানে, বরং হিন্দুরা ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার বিরোধিতা করেছে।
নাকি ওই সময় হিন্দু ছিল বেশি এখানে? বরং হিন্দুরা ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার বিরোধিতা করেছে। রবি ঠাকুর বলেছে যে বাংলাদেশ ছোট একটা দেশ, গরিব দেশ, ওই দেশে আবার কিসের বিশ্ববিদ্যালয়?
রবি ঠাকুর বলেছে বাংলাদেশ ছোট একটা দেশ, গরিব দেশ, ওই দেশে আবার কিসের বিশ্ববিদ্যালয়?
এ কথা রবি ঠাকুর বলেছে।
ঠাকুর।
এরপরেও বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়েছে মুসলমানদের ভাগ্য চমকানোর জন্য।
এরপরও বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়েছে মুসলমানদের ভাগ্য চমকানোর জন্য।
সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে রমজানে কোরআন পড়া যায় না, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে হোলির মতো ডিজে বক্স বাজিয়ে রং মাখিয়ে নৃত্য করা যায়।
সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে রমজানে কোরআন পড়া যায় না, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে হোলির মতো রং মাখিয়ে নৃত্য করা যায়।
কোথায় যাচ্ছি আমরা, কোথায় গেছি, একটু ভাবেন যে আমরা কোথায় গেছি।
কোথায় যাচ্ছি আমরা, কোথায় গেছি, ভাবেন আমরা কোথায় গেছি।
আমরা শুধু এখন নামে মুসলমান দাবি করছি,
আমরা শুধু এখন নামে মুসলমান দাবি করছি,
সাংবাদিকরা ওই হোলির অনুষ্ঠানে ওই মেয়েদের ছেলেদেরকে প্রশ্ন করেছিল, এটা এটা তো রমজান মাস, তোমরা তো রোজা রেখেছো।
সাংবাদিকরা ওই হোলির অনুষ্ঠানে ওই মেয়েদের ছেলেদেরকে প্রশ্ন করেছিল, এটা এটা তো রমজান মাস, হ্যাঁ রোজা রেখেছি।
বলে হা রোজা রেখেছি। এক মেয়ে বলছে রোজা রেখেছি এটাই বড় সমস্যা, নাউজুবিল্লাহ বলেন।
এক মেয়ে বলছে রোজা রেখেছি এটাই নাউজুবিল্লাহ বলে, সব ঠিকঠাক, আবহাওয়া ঠিকঠাক, বৃষ্টি নাই, বাদল নাই, রোদ নাই, আমরা নেচে ড্যান্স করে খুব আনন্দ পাচ্ছি, কিন্তু রোজাই না খেয়ে আছি তো।
ভাই সব ঠিকঠাক, আবহাওয়া ঠিকঠাক, বৃষ্টি নাই, বাদল নাই, রোদ নাই, আমরা নেচে ড্যান্স করে খুব আনন্দ পাচ্ছি, কিন্তু রোজাই সমস্যা, একটু না খেয়ে আসি তো। যে মুসলমানের কাছে রোজা সমস্যা, কি মুসলমান আছে?
যে মুসলমানের কাছে রোজা সমস্যা, মুসলমান আছে?
কথা বলেন না কেন, আছে?
আছে।
মুসলমানের কাছে যদি রোজার এই বিধানকে, আল্লাহর হুকুমকে ভালো না লাগে, পছন্দ না হয়, ও কিন্তু আর মুসলমান থাকতে পারে না।
মুসলমানের কাছে যদি রোজার এই বিধানকে আল্লাহর পারে না।
নিরানব্বই পার্সেন্ট মুসলমানের এই দেশে কোরআন তেলাওয়াতে বাধা হয়, কিন্তু ডিজে বক্স বাজিয়ে রোজা রেখে রোজার দিনে দিনের বেলায় উড়াধুরা ড্যান্স করা যাও, তাই নারী পুরুষ একসাথে, সেখানে কোনো বাধা দেওয়ার লোক নাই।
নিরানব্বই পার্সেন্ট মুসলমানের এই দেশে কোরআন তেলাওয়াতে বাধা হয়, কিন্তু ডিজে বক্স বাজিয়ে রোজা রেখে রোজার দিনে দিনের বেলায় উড়াধুরা ড্যান্স করা যায়, নারী পুরুষ একসাথে, বাধা দেওয়ার লোক নাই।
গত বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাহাত্তর থেকে তেহাত্তরটা পূজা মণ্ডপ তৈরি করে পূজা অনুষ্ঠিত হয়েছে।
গত বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাহাত্তর থেকে তেহাত্তরটা পূজা মণ্ডপ তৈরি করে পূজা অনুষ্ঠিত হয়েছে।
আপনি গুগলে দেখেন, বাহাত্তরটা অথবা তেহাত্তরটা পূজা মণ্ডপ বানিয়ে সেখানে পূজা অনুষ্ঠিত হয়েছে।
আপনি গুগলে দেখেন, বাহাত্তরটা অথবা তেহাত্তরটা পূজা মণ্ডপ বানিয়ে সেখানে পূজা অনুষ্ঠিত হয়েছে।
আল্লাহর কসম কোনো মুসলমান বাধা দিতে যায় নাই।
আল্লাহর কসম, কোনো মুসলমান বাধা দিতে চিল্লা বলেন ঠিক কিনা?
চিল্লা বলেন ঠিক কিনা? কেউ বাধা দিয়েছে একটা নজির আপনি দেখাতে পারবেন না।
কেউ বাধা দিয়েছে একটা নজির আপনি দেখাতে পারবেন না।
তাহলে নিরানব্বই পার্সেন্ট মুসলমানের এই দেশে রমজান মাসে কোরআনকে স্বাগতম জানিয়ে, রমজানকে স্বাগতম জানিয়ে কোরআন পড়লো, সেখানে বাধা দিল কেন?
তাহলে নিরানব্বই পার্সেন্ট মুসলমানের এই দেশে রমজান মাসে কোরআনকে স্বাগতম জানিয়ে, রমজানকে স্বাগতম জানিয়ে কোরআন পড়লো, সেখানে বাধা দিল কেন?
প্রশ্ন আছে না নাই? মুসলমান হিসেবে আমরা প্রশ্ন করতে পারি কি পারি না?
মুসলমান হিসেবে আমরা প্রশ্ন করতে পারি কি পারি না?
উত্তর কে দিবে না দিবে সেটা আমাদের বিষয় না, কিন্তু আমাদের ইমান থেকে এ প্রশ্ন আসতে পারে।
কে দিবে না দিবে সেটা আমাদের বিষয় না, কিন্তু আমাদের ইমান থেকে এ প্রশ্ন আসতে পারে, বাহাত্তরটা পূজা মণ্ডপে পূজা অনুষ্ঠিত হয়েছে, আমরা বাধা দিতে যাই নাই, কেউ বাধা দেয় নাই, তাহলে রমজান মাসে কোরআন তেলাওয়াত করা হলো না কেন?
বাহাত্তরটা পূজা মণ্ডপে পূজা অনুষ্ঠিত হয়েছে, আমরা বাধা দিতে যাই নাই, কেউ বাধা দেয় নাই, তাহলে রমজান মাসে কোরআন তেলাওয়াত করা হলো না কেন? ইফতার মাহফিলে বাধা দিল কেন?
ইফতার মাহফিলে বাধা দিল।